শুনেছো। তো আমি আজকে এসেছিলাম বিশেষ একটা কাজে, বলতে এখানে নাকড়াকুড়িতে। আমার শাশুড়ি মাতা তো আসেননি, ও হচ্ছে কর্দবাড়িতে আছে। আর মানে মানুষকে যে জানাবো একটা কথা, ওটাই আমাদের মানে পরিস্থিতি, আমাদের মানে কি বলবো, এখানে মানে বলার কোনো আমাদের কিছু নেই। আমাদেরও ইচ্ছা, আলপনার তো জীবনের সব থেকে বড় ইচ্ছা ছিল যে জন্ম মৃত্যুর এই মানে মায়াতে যেন না থাক থেকে ভগবানের শ্রীধাম সেই গোলক বৃন্দাবনে যেন থাকতে পারি, যেখানে জন্ম মৃত্যুর ভয় নেই। জন্ম হলেই মায়া, আর মায়া হলেই কষ্ট, আর মৃত্যু হলেও তো তোমরা জানো কত কষ্ট। তো বেচারি জীবনে কিছুই পায়নি। বেচারির সঙ্গে আমার দু হাজার তেরো সালে প্রথম দেখা হয়, তারপর তো দু হাজার সতেরো সালে দশই জানুয়ারি আমরা বিয়ে করি। আর অনেক লং টাইম, বিশাল সম্পর্ক, যেগুলো কোনোদিনও মানে কাটানো আমার পক্ষে সম্ভব না। আজকে আমি হয়তো তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিতে পারবো না আমি, কিন্তু কিছু এতটুকুই বলবো। তারপর এতটা সময় লং টাইম আমাদের জীবনটা কেটে গেল। বাড়িতে প্রথম অবস্থায় সমস্যা ছিল, বাড়িতে মেনে নিয়েছিল না। তো আমি ভেবেছিলাম যে যেখানে আমার, যাকে আমার, যে আমার জীবন, যাকে আমি এত ভালোবাসলাম, তাকে মেনে নিল না, তাহলে আমিও চলে যাব। দিয়ে বাড়ি থেকে বের হয়ে যাই। দীর্ঘ ছয় সাত বছর বাইরে থাকলাম। তারপরে এই যে লাস্টের দিকে আমাদের প্রায় সব কিছু ঠিক হয়ে গেছিলো, মানে আমরা জায়গা খুঁজছিলাম তো, কিন্তু বাবা মা, মানুষ কতদিন বাবা মাকে আমাদেরকে বের করেছিল, কিন্তু বাবা মা তো কতদিন আর সেটা লুকিয়ে রাখবে। তো সব কিছু প্রায় ঠিক হয়ে গেছিলো যে আমরা কিছুদিন পরেই যাব কর্দবাড়িতে, বর্ষাতেই চলে যাব, সাড়ে আট নয় এরকম। তারপর ও তো একদম মানে একদমই সুস্থ, মানে শরীরে লাল, এই যে ঠোঁট মুখ এগুলো সব লাল হয়ে গেল। আমরা তো একদম খুশি হয়ে গেলাম, ঠিক আছে। ডাক্তারও বললো যে এখন আর চিন্তা করতে হবে না, এখন আমি ওষুধ দিচ্ছি, এই ওষুধগুলো ঠিকঠাক খাওয়াও, তাহলে মোটামুটি ওর রক্তটা আরও হয়ে যাবে, মোটামুটি দশ এগারো চলে যাবে। তো আমরা টিকিট কেটেছিলাম কলকাতায় যাওয়ার। তো যে ডাক্তারটা দেখাবো ভালো, তো সেই ডাক্তারটা বললো যে আমি দুই দিন পরে আসছি, তো তোমরা আসবে। আমরা তাহলে, আলপনা বলছে আমি যাব না। আমি বলছি চলো তাহলে ওখানে গিয়ে অন্য কোনো ডাক্তার, তো যাবেই না।
তো ওখানে থেকে গেলাম দুই তিন দিন, থেকে তো জ্বর ছিল, তো আমরা টিকিট সেদিনই কেটে নিয়েছিলাম, তো ওই জ্বর অবস্থায় ওকে নিয়ে চলে গেছি। তো কলকাতায় নিয়ে গিয়ে প্রথমে কলকাতার আগেই নদিয়াতে একটা হসপিটালে ভর্তি করেছিলাম, নামটা আমার মনে নাই, জওহরলাল নেহেরু কিছু একটা হবে, জে এন বি কি এস এরকম, জে এন এস নাকি এরকমই হবে। তো কলকাতার বুকে শুধু একটা দাদা আমাকে হেল্প করেছিল, ওই দাদাটার বাড়ি ব্যারাকপুরে ছিল, আমার সঙ্গে মোটামুটি ভালোই ছিল, আমার কলকাতাতে হেল্প করেছে।
হ্যাঁ,
কিন্তু ওখানে যে আমি একা নিঃসঙ্গতা ফিল করছিলাম সেটা কাউকে বোঝাতে পারবো না। আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম যে আমার ও নেগেটিভ ব্লাড লাগবে, আমাকে ব্লাড দেওয়ার কেউ সঙ্গী ছিল না ওখানে। আমার মানে কত যে হাহাকার হচ্ছিল ওখানে, যে সেটা আমি আর বলে বোঝাতে পারবো না। আর আমার শাশুড়ি মাকে আমি হসপিটালে ফেলে রেখেছি, আমি একা ছুটছি, আমাকে কেউ ফোন করেনি, দুই একজন খালি ফোন করেছে, হ্যাঁ আমরা চেষ্টা করছি, কিন্তু আপনাকে ব্লাড দিব এই কথাটা আমাকে কেউ বলেনি কলকাতার বুকে। কারণ কারণ হসপিটালে ও নেগেটিভ না হয় যদি O positive, A positive, B positive, A B positive এগুলো যদি হতো তাহলেও মানে এতটা কষ্ট হতো না।
দেওয়ার সময় কেউ দেয়নি, এখন বকার সময় সবাই বকে।
কিন্তু এমন একটা ব্লাড গ্রুপ ওর ও নেগেটিভ, মানে ভগবান আমাদের কত বড় পরীক্ষা নিল।
কত এখন
তো ওখানে গিয়ে আমার শাশুড়ি মা তো না খেয়ে আছে, আর আমি তো আজকে দিয়ে দশ দিন হলো কিছুই খাইনি, ভাত খেয়েছি শুধু আজকে প্রথম। আমাদের নিয়ম আছে তো, কেউ চলে গেলে খাওয়া যাবে না, ফল টল একটু খেয়ে থাকতে হবে দুইবার অল্প করে।
দিনে বলে একাদশী বললো, কালকে
হুম,
আর আমি ভেবেছিলাম যে আজকে হয়তো একটু ভাত খাবো, তো কালকে একটু মানে আমি প্রথম মানে এই কয়দিনের মধ্যে একটু সুস্থতা ফিল হালকা করছিলাম, মানে এই কারণে মানে আমার শরীরে মানে বুকে ব্যথা করছে।
খাওয়া হয়নি।
আমার শাশুড়ি মা আমাকে বলছে যে তোমার তুমি এত ভেঙে পড়লে হবে, তোমাকে নিয়ে আমাকে বাঁচতে হবে, তুমি ছাড়া আর আমার কে আছে।
হার্টের সমস্যা হয়ে যাবে তারপর।
তো বেচারি, আমি তো স্বামী হই, ওর সঙ্গে আমার বারো বছরের সম্পর্ক, তাতে মনে হচ্ছে যে বারো যুগের সম্পর্ক। আর যে বেচারি মা হয় তার অবস্থাটা কি হয়েছে। তো তো এর মাঝখানে কলকাতা সেই হসপিটালে তো অনেক ধরনের সমস্যায় সম্মুখীন হতে হয়েছে। তো তখন আমাকে আমার পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না, আমাকে বুদ্ধি দেওয়ার মতো কেউ ছিল না। তখন শুধু আমি নিঃসঙ্গতা আর বুকের মধ্যে আমার যেটা আভি একটা থাকে না, সেটা কুড়ে কুড়ে খাচ্ছিল যে ঠাকুর আমি কি, আমাকে আলপনাকে তুমি ঠিক করে দাও, যে করে হোক। আমি বলেছিলাম যে মানে লাস্টে এমন হয়েছিল যে আর যদি ওর যে এই যে গল ব্লাডারে যে স্টোনটা হয়েছিল, সেই স্টোনটা যদি আমরা এক মাস আগে অপারেশন করে নিতাম তাহলে এতদিন আলপনাকে আর বাঁচানো যেত না, তাহলে আগেই শেষ হয়ে যেত। তো গল ব্লাডারটা কোনো ম্যাটার না, ডাক্তারবাবু বলছে যে গল ব্লাডার, স্প্লিন, তারপর জন্ডিস, সারা বছর জন্ডিসের ওষুধ খেলেও ভালো হতো না, তার কারণ অন্য প্রবলেম। তো আমার ওয়াইফের এই যে যেটা গল ব্লাডারের স্টোন হয়েছিল সেটা জাস্ট ওয়ান সেন্টিমিটারের ছিল। বলছে মানুষ আট নয় এরকম সেন্টিমিটারে এতগুলো পাথর হয় নাকি, তো ওর একটা সামান্য, ওটার জন্য কিচ্ছু হয়নি। আর ওটা যদি অপারেশন করতো হয়তো রুগী আরও সিরিয়াস হয়ে যেত বা আরও কিছু প্রবলেম হয়ে যেত। তো আমরা বুঝতেই পারিনি, যদি আমরা ওর যদি থ্যালাসামিয়া থাকতো বা অন্য কোনো অসুখ থাকতো তাহলে মানা যেত যে ব্লাড সমস্যা আছে, ওকে ব্লাড দিতে হবে। যে মানুষটার কিছু নেই, এই মানে আঠাশ বছর ধরে কোনোদিন ব্লাড দিতে হয়নি, শুধু এক প্যাকেট ব্লাড লেগেছিল। তো কি করে যে আমাদের আমাদের সঙ্গে, বিশেষ করে আমার সঙ্গে এমন হলো, আমি তো মানতে পারছি না। আমি না কি বলবো তোমাদের, আমি যখন একটু ঘুমাচ্ছি সেই টাইমটা মনে হয় একটু আমি মানে বিভোর হয়ে থাকছি। যখনই ঘুম থেকে উঠছি না তখন মানে একটা হঠাৎ করে দেখবা ঘুমের মধ্যে এই মনে হয় পড়ে গেলাম একদিকে, তারপর হট করে এরকম হয়ে উঠি। তো আমার এইরকম হচ্ছে কেন আমি জানি না, তখন মানে আলপনা মানে মাথায় চলে আসছে। তো কি বলবো আর, মানে আমার বলার আর কিছু ভাষা নেই। তোমরা আমাদের হয়তো আমরা কি বলবো বা কি হয়েছে সে অপেক্ষায় ছিল। আর হসপিটালের আমরা ওখানে একজনকে বাঁচাতে গিয়েছি, এক একজনের কথা শুনলে মাথা খারাপ হয়ে যাচ্ছে। কেন ভিডিও করিনি, ওর অপারেশনটা কেন হয়নি, ওর ব্লাড ট্রান্সপ্লেশন আগে এবি পজিটিভ হয়েছে পরে ও নেগেটিভ হয়েছে, না আগে ও নেগেটিভ হয়েছে, আমরা কি বোকা, ডাক্তার কি বোকা যে আগে ও নেগেটিভ ছিল এখন এবি পজিটিভ?
হুম।
কোনো কারণে ওদের ওটা সায়েন্টিফিক ল্যাবে প্রবলেম হচ্ছে রক্তের জন্য, কারণ ওর রক্তে একটা বাত আছে, ওটা শুধু ওরা ধরতে পেরেছে। আর রক্তে যে হিমোগ্লোবিনের পরিমাণ, হিমোগ্লোবিন তো না, রেড ব্লাড সেল যে কি কারণে কমে যাচ্ছে, একটা রুগীকে যদি ভুল রক্ত দেওয়া হয় চার বছর আগে, গত সাত দিন আগে, সেই রুগীটা সার্ভাইভ করবে সাত মিনিটও বলেন তো আপনারা? ভুল রক্ত বা আরো অনেক কিছু যদি ভুল ট্রিটমেন্ট হয় সার্ভাইভ করবে? মানে অপদার্থের সব মানে কথাবার্তা, নোংরামি। কয়েকটা মেয়ে মানুষ আমাদেরকে নিয়ে এমন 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 নোংরামি করেছে।
চার্জ নাই এখানে।
আমি চ্যানেলগুলো দেখেছি, ভিউজ সেরকম হয় না, আমাদের ভিডিওগুলোতেই ভিউজ হয়েছে। তো মানে আমার চ্যানেলের সব বন্ধুরা আমাকে কমেন্ট করছে যে দাদা তোমরা আসো আসো। আর আমার শাশুড়ি মা, মানে আমাদের এমন পরিস্থিতি, আমরা হয়তো কোনোদিন তোমাদের হাসাতে পারবো না আর।
মানে আমরা যেভাবে তোমাদের একটা মানে বাংলা শুদ্ধ বাংলা ভাষায় যেমন একটা হাসানোর মানে উপস্থাপনা করেছিলাম, সেটা হয়তো জীবনে কোনোদিন পারবো না, কিন্তু আমরা কেমন আছি আর আমার শাশুড়ি মাকে আমি কেমন রাখছি সেটা হয়তো তোমাদের আমি দেখাবো। আর আমরা না নয় মাস থেকে টাকা পাই, মানে মানুষের এমন ভাবসাব যে আমরা দশ লাখ টাকা করে মনে হয় মাসে পাই। আমাদের দুই বছর হলো ইউটিউবে, এই যে দুই বছর ধরে যে ভিউগুলো হয়েছে, দুই বছর ধরে হচ্ছে, একদিন দুদিন তিন দিন করতে করতে দুই বছর ধরে এক একটা করে ভিউ হয়।
বিয়াল্লিশটা ভালো বাইরে থাকে।
একদিনেই কিন্তু আমার একটা ভিডিওতে ওয়ান মিলিয়ন হয়নি। তো টাকা আমরা পেয়েছি ওইভাবে, যেমন ভিউ হয়েছে তেমন। তো রুগীটাকে কি আমরা টাকার জন্য মেরে ফেললাম, এরকম অনেকে বলছে। এই যে এটা দিদা, এটা আমার মামি হয়, এই যে দিদা হয়, দেখো এদেরকে কি, এদেরকে বলে দেখো যে আমি কিরকম চেষ্টা করেছি।
বলতে সবাই পারে।
তোমরা ভেবে দেখো, আমার বাবা মাকে ছেড়ে চলে আসছে। আমি এখনো আমার বাবা মার সামনে বলতে পারবো যে আমার বাবা মার থেকে আমি আলপনাকে বেশি ভালোবাসতাম।
হুম
কেন? একটা মানে, একটা মানে আছে যে তুমি এটা ভুল বলছো দাদা।
মানে চোখের দেখা, চোখের দেখা যে মানে যুগান্তরের মতো হাজবেন্ড যে আলপনাকে এতটা টেক কেয়ার করছে, বা ধারণার বিষয় যে এতটা, মানে ওর বাবার বাড়ি আমরা সেদিন দেখতে গেছিলাম, মানে এতটা রাজস্বীয় যে এখানে যে কুড়ে ঘুরে আসে থাকে শুধু আলপনার জন্য।
হুম, তো তো
আর লোকে যে ভাইরাল করছে যে ভালো করে ট্রিটমেন্ট করেনি বা চিকিৎসা করেনি, এটা ভুল ধারণা সম্পূর্ণই। যারা জানে না তারা কি জানবে বলেন তো?
চিকিৎসা পাঁচটা ছয়টা হসপিটালে চিকিৎসা করিয়েছি, নার্সিং হোমে, তারপর অনেক ব্যাঙ্গালোরে ট্রিটমেন্ট করেছি আমরা।
হুম একদিনও তো ওষুধ ছাড়া ছিল না।
আমরা তো সব ভিডিও দিতে পারি না, একটা রোগীকে নিয়ে যাচ্ছি, সব সব জায়গায় কি ভিডিও দিতে পারি? আমাদের কাগজপত্র সব ভর্তি হয়ে আছে, ঠিক আছে, সব জায়গায় কি দেওয়া সম্ভব?
হুম
একটা রোগীকে আমরা বাঁচাবো নাকি হসপিটালে গিয়ে আমরা ভিডিও করবো যে আমরা টাকা রোজগার করার জন্য?
হুম
আমি ওই যে বললাম না, অনেক আইপিএস আইএএস রা সুইসাইড করেছে, কিন্তু আমি আঠাশশো টাকায় আমি আলপনাকে হ্যাপি ছিলাম, অনেক শান্তিতে ছিলাম।
কত শান্তিতে হাসি জীবনটা ছিল, আমরাও জানি।
এই যে পাড়ার লোকজনকে বলো, পাড়ার লোকজনকে বলো, এই যে তোমাদের দেখাচ্ছি, আমার বউ শাশুড়ি মা এই যে সাইকেল নিয়ে জল, মানে জল আনে, আনে তো ওই যে কলসি করে, দেখো কত বড় কলসি। আমি এই যে এই দুটা ঢোক, আর এই যে দেখো এখানে বড় দুটা ঢোক আছে, আর এই যে এই যে ভাঙ্গা একটা সাইকেল কিনেছিলাম, এই সাইকেলে করে আমি প্রতিদিন পাঁচবার করে, মানে পাঁচ দুগুণ দশ বালতি করে জল নিয়ে আসতাম, কারণ আমাদের একটু জলটা বেশি খরচা হয়। আলপনা আর আমার শাশুড়ি মা বাড়িতে স্নান করতো, পায়খানার জল, ওইদিকে রান্না বান্না, তারপর বাসন মাজা, মানে একটু থামো, আমি হাঁপিয়ে যাচ্ছি।
সব ধোয়া তো
তো
রেস্ট নিয়ে বলো তুমি।
হাঁপায় যাচ্ছে, শরীর দুর্বল না, কয়েকদিন খাওয়া হয় না।
মানে শরীর দুর্বল। আমাকে ব্যাঙ্গালোরের ডাক্তার বলেছে, এ না
তুমিও হাড়ে একটু ইয়ে করে নিয়ে জামাই।
মানে কলকাতাতে ডাক্তার, যে ডাক্তার আমাদের দেখেছে তার নাম হচ্ছে ডক্টর দেবমাল্য ভট্টাচার্য।
হুম,
উনি একজন হেমাটোলজিস্ট, দারুণ ভালো ডাক্তার। এখানকার অনেক পেশেন্টরা ওনার ওনাকে দেখেন। তো যাই হোক, সেটা বিষয়ে এখন যাচ্ছি না। তো ওই ডাক্তার বলেছিল, যুগান্তর তুমি এখানে চিকিৎসা করে যাও, তোমার তো তুমি বলছো বুকে ব্যথা করছে, তো তুমি অতটা নেগলেক্ট করো না, এসো। তো আমি বললাম যে আমার পক্ষে ডাক্তারবাবু এখন এগুলো করা সম্ভব নয়, আমি পারবো না এখন। আমি চলে এলাম।
টেনশনই টেনশন হয়ে গেছে।
তো আমি মাঝখানে একটা বছর আগে অনেকগুলো সমস্যায় ফেস করছিলাম, অনেকগুলো অসুখ নিয়ে। তো তা আমার মৃত্যুটা হলো না। আর যে বেচারিটা ছোট থেকে পাঁচটা ছয়টা মানে কাকু, এত বড় অনেক বড় ফ্যামিলি, কিন্তু পরিবারের অর্থ কম, অনেক কষ্ট করে মানুষ হয়েছে, বড় হয়েছে, লেখাপড়া করেছে, ওই দলে যা হয় সেভাবে পড়াশোনা করে নিজের প্রতিভার বলে। ও যখন ইলেভেনে পড়ে তখন ওর বাবাকে ওর ভাই মেরে ফেলে। ওখান থেকে একটা লোকের বাড়িতে এসে ওঠে, ওখানে দশ বছর থাকে, মানে দশ বছর না, ও ওর মা দশ বছর ছিল, কিন্তু ও মোটামুটি পাঁচ বছর ছিল। তারপর তো আমার সঙ্গে বিয়ে হয়। ওখানে এসে অ্যালকামিস্টে রেখেছিল এক লাখ সত্তর হাজার টাকা, ওই জমি বিক্রি করে দুই বিঘা। কি করবে মেয়ে মানুষ ওখানে ভয় পাচ্ছে, একটা বাড়িতে যদি কেউ মেরে ফেলে, সেই বাড়িতে যদি ছেলে মানুষ না থাকে তাহলে কি পরিস্থিতি হয়। ওখান থেকে মেরে ফেললো, অ্যালকামিস্ট উঠে গেল। আমি তখন সংসারের দায়িত্ব নিলাম। কেবল একটু আমরা আমাদের ইনকাম শুরু হয়েছে। আলপনার জামা কাপড় পরার খুব শখ জীবনে, তো এত জামা কাপড় নিয়েছে, মোটামুটি ও মনে হয় কত টাকাতে জামা কাপড় নিয়েছে বলতে পারবো না আমি।
এই একটা বেনারসি নিল এই কিছুদিন আগে না, বেনারসিটা পরলোই না তো।
হ্যাঁ, অনেকগুলো জামা কাপড় পরেই আছে, বেচারি ওগুলো পরতেই পারলো না।
আমি তো সেদিন বেনারসিটা দিয়ে দিতে বললাম।
তো এক সপ্তাহ আগে বেনারসি নিয়েছে, এটা পড়তে হলো।
হ্যাঁ, একটা নিয়েছিল, মানে একটু সুস্থ হলো, ব্লাড ট্লাড দিয়ে এক দুদিন সেদিনই মানে কয়দিন যেন নিল।
হুম, বেনারসিটা তো পরলো না।
তো যাই হোক, তো তারপর এখন এইভাবে আমাদের ছেড়ে চলে গেল বেচারি। সত্যি তোমাদের বলবো,
আয়।
আমরা আমাদের সম্পর্কটা না এত মধুর ছিল, ওটা আমি বোঝাতে পারবো না। মানে হয়তো তোমাদেরও এরকম সম্পর্ক আছে, আমি হয়তো আমার জন্য বলছি যে হয়তো আমি আমারটা দেখছি তো ওই জন্য ভাবছি যে খুব মধুর, কিন্তু ওর কৃষ্ণ, আমরা যে কৃষ্ণ ভক্ত হয়েছি একমাত্র আলপনার জন্যে, কৃষ্ণকে চিনেছি। কিন্তু দীননাথ ও বলতো যে আমি আজকে আছি কালকে নাও থাকতে পারি, ওই জন্য সময় থাকতেই ভজন সাধন, কারণ তখন, কারণ পলাইতে পথ নাই, জম আছে পিছে।
কথা ঠিকই, দেখো অল্প বয়সে কেউ করে না।
তো এগুলো আর ইসকনের একজন বড় ভক্ত, ইসকনের জয় বিজয় পতাকা স্বামীর ভক্ত ছিলেন মহারাজের, বিশাল বড় ফ্যান ভক্ত আর বিশাল বড় একজন অনুপ্রাণিত ছিল। তো আমরা ওই লোকটার মুখের কথা দেখে ওই লোক ওই লোকটাকে ভালোবেসে আমরা বাড়িতে মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন বাদ দিয়ে দিই, সব কিছু বাদ দিয়ে দিই, নিরামিষ খাই। সকালবেলায় ভোগ মানে সব যা সব সময় ভোগ হয়, ভোর চারটার সময় প্রতিদিন উঠতো, একবার স্নান করতো গরম জল করে, আর দিনের বেলা আর একবার করতো, মানে তখন ওই যে মঙ্গল আরতি করতে হয়। শুধু কৃষ্ণ পাওয়ার জন্য আঠারো মালা ষোলো মালা জপ করতো, আরও ও তিন মালা আরও বেশি করেছিল প্রত্যেকবার। তারপর কৃষ্ণ অষ্টমী, জন্মাষ্টমী, রাধা অষ্টমী, একাদশী সব কিছু করা হতো।
একাদশী সব করতো।
কিন্তু ও বলতো যে যদি আমরা কেউ মরে যাই আমাদের মধ্যে, তুমি আমি মা যে কেউ, তাহলে ভেবো না যে কৃষ্ণ আমাদের সাজা দিল, কারণ আমাদের আয়ু অতটুকুই ছিল। কৃষ্ণ আমাদের, আমরা গত জন্মে খারাপ করে এসেছি, তার ফলে আমরা এই জন্মে যেইটুক সময় পেয়েছি ওই জন্য সেইটুক সময়ের মধ্যে আমাকে কৃষ্ণ নাম করতে হবে, তাহলে আমি কিছুটা এগিয়ে যাব। আবার পরজন্মে হয়তো হয়তো কৃষ্ণ যদি ভালো ফল করি তাহলে হয়তো গোলক বৃন্দাবন পেয়ে গেলাম, অত তো পাওয়া সহজ নয়। আর না হলে আবার কোনো একটা ভালো ভক্তের ঘরে জন্ম হবে, তেরো দিন থেকে চল্লিশ মানে তিন দিন থেকে চল্লিশ দিনের মাথায় আবার জন্ম হয়ে যাবে, চিন্তা নেই। এরকম বলতো যখন ভালো থাকতো। কারণ এই জন্ম মৃত্যুতে না ভালো না, পুনর্জন্মটা ভালো না, কারণ জন্ম হলেই আবার মরতে হবে, মরতে আর জন্ম হওয়া মানেই মায়া। এই যে আমরা মায়া কাটাতে পারছি না, আমরা মানে বিমর্ষ হয়ে পড়েছি, কি বলবো। তো আমি এসছি এই জায়গাটা, আবার আমরা এখানে থাকবো আমার শাশুড়ি মাকে নিয়ে কিছুদিন, কারণ এই নাকড়াকুড়িটা না ভেবেছিলাম চলে যাব, কিন্তু নাকড়াকুড়ি থেকে আমরা যত কষ্ট করে হোক যেতে পারছিলাম না।
থাক এক বছর।
আহ আমাদের সব কোনো জায়গা কিন্তু আমরা খুঁজে পাইনি, জায়গা কিনবো খুঁজে আমাদের কৃষ্ণ মিলাচ্ছিল না, জানি না এটাই হয়তো কপালে ছিল। তো বেচারির এই স্মৃতিগুলো আমার সবসময় মনে পড়ছে। আর আমি স্বামী হয়তো মানে আমাকে স্বামী মনে করতো না, ও আমাকে কি বল প্রাণনাথ মনে করতো, যে মানে ওটা আমি আর বলতে পারবো না। সম্পর্কটা না আলাদাই ছিল আমাদের। তো আমাদের ছেড়ে চলে গেল আজকে। আর আজকে কিছু নোংরা কয়েকজন মহিলা, যাদের কোনো মনুষ্যত্ব বিবেক কিচ্ছু নেই, আমাদের চ্যানেলে আপনারাই বলছেন যে তোমাদের ভিডিও বানিয়ে কিছু বলা উচিত। আমার বন্ধুরা, এই মামি, আমার পাড়ার লোকজন সবাই বলে নাকি ওদের ভিডিও পাচ্ছে। তো কিছু ভিউজের আশায় উল্টা পাল্টা কথাবার্তা নিজের চ্যানেলে দিয়ে যাচ্ছে যে ওর অপারেশনটা করিয়ে নিলেই ও ভালো হয়ে যেত, ওর অপারেশনটা করে নিলে ও মানে আরো অল্প দিনেই মরে যেত, আমরা বাড়িতে নিয়ে যেতে পারতাম না কোথাও।
তো যাই হোক, আর ওয়ান্স মানে একটু ছোট্ট একটা পাথর ওর শরীরে, মেন হচ্ছে রেড ব্লাড সেলটা নষ্ট হয়ে যাচ্ছিল। কি আমি ডাক্তারকে বলেছি কি কারণে, কারণ বলছে যে ও ওকে বাঁচাতে হবে। তো ও ভালো মানুষ, কিন্তু এতটা সিরিয়াস কিভাবে যে কলকাতা যেতে যেতে হয়ে গেল আমি জানি না। সবকিছু ব্লাড দিয়ে শরীর একদম সুন্দর হয়ে গেল, কথাবার্তা একদম হাসি, কি তোমরা দেখছিলে না হসপিটালে কিরকম যেন হাসছিল, মুখ মুখ নড়াচ্ছিল, কে যেন ভিডিও ছেড়েছে দেখলাম, তখন ওরা হসপিটাল থেকে ভিডিও।
কথাবার্তা বোঝা যায় না, টনটনা টনটনা।
তো আমি আর আমাদের চ্যানেলে এই যে হাসির ভিডিও, বউ শাশুড়ি, ও এমন একটা ইন্টেলিজেন্ট মেয়ে ছিল, এক ঘন্টার মধ্যে দশটা স্ক্রিপ্ট তৈরি করতে পারতো আর কি বউ শাশুড়ি নিয়ে। কিন্তু এই যে আমাদের চ্যানেলে যতগুলো ভিডিও হয়েছে, ব্লগ ভিডিও বাদ দিয়ে যেগুলো হাসির ভিডিও, সেগুলো ভিডিওর সমস্ত সমস্ত স্ক্রিপ্ট আলপনা, আলপনা তিনটা চারটা করে ভিডিও দিনে আমরা দিতাম, সমস্ত স্ক্রিপ্ট আলপনা তৈরি করতো। আর বাদ বাকি কাজ যেগুলো ছিল সেগুলো আমি করতাম। চ্যানেলটা মেনটেন্স করা, কোনো গাইডলাইন স্ট্রাইক এলে বা কোনো ভায়োলেশন এলে বা কোনো কিছু প্রবলেম এলে বা চ্যানেলে হয়তো রিচ কম থাকলে বা অনেক কিছু প্রবলেম থাকে যেগুলো আরও কিছু ল্যাপটপের কাজ থাকে যেগুলো মোবাইলে হয় না, তো সেগুলো আমি মেনটেন্স করতাম। তো বেচারি আমরা ওই জন্য মানে সেটাও বড় ব্যাপার না, আমরা হয়তো কাউকে পেয়ে যাব যে স্ক্রিপ্ট তৈরি করার জন্য হাসির, কিন্তু আমাদের মধ্যে থেকে ওই যে আমার শাশুড়ি মায়ের যা সেই অভিনয়টা যেটা করতো সেটা হয়তো আর কোনোদিন আসবে না। আমরা যে